হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি বন্ধুরা আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে এক ভাইয়ের ছোট্ট একটা অনুরোধের ভিডিও। ভিডিওটা বেশি বড় হবে না, ছোট করে করব। তো ভিডিওটা হচ্ছে এক ভাই জানতে চেয়েছেন যে Room by Room আমি drawing থেকে দেখে কিভাবে বের করব, ওইটা হচ্ছে জানতে চেয়েছিলেন। যদিও এ ধরনের ভিডিও আমি আগে একটা করেছিলাম, তো আজকে ভাইয়ের অনুরোধে আবার করতেছি। তবে এখানে আমি দেখিয়ে দেব যতটুকু শুধু ড্রয়িংয়ে, বাকি প্র্যাকটিক্যালিও দেখানো আছে। সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওটার ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা সে এই ভিডিওটার সাথে সেই ভিডিওটাও দেখবেন, দেখলে আপনাদের পুরোপুরি একদম মাইন্ডে এসে যাবে। তো চলুন আগে বাইরের স্ক্রিনশটটা দেখাই যথারীতি সবা প্রতিদিনের মতো। তো বন্ধুরা দেখছেন আপনারা, এমডি স্বপন তালুকদার ভাই অনুরোধ করেছিলেন, তিনি লিখেছেন ভাই ড্রয়িংয়ের কোন রুম কোনটা এটা কিভাবে বুঝতে পারবো। তো ভাই আমি বর্ণনা করতেছি আপনাদের, এটা drawing থেকে বর্ণনা করে দেখাচ্ছি, কিন্তু আগে একটা প্র্যাকটিক্যাল ভিডিও আছে, সেটার লিঙ্ক যারা ইউটিউব থেকে দেখবেন আমি এখানে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেটাও দেখে নেবেন। তো বন্ধুরা দেখলেন ভাইয়ের স্ক্রিনশটটা, কমেন্টসটা দেখালাম আপনারা। এরপর আপনারা কি করবেন, আপনারা হচ্ছে প্রথমে বিল্ডিংয়ের প্রবেশ করার পরে আপনারা ড্রয়িংটা নেবেন। ড্রয়িংটা হচ্ছে আপনারা পজিশন করবেন সিঁড়ি আর লিফট দেখে, ঠিক আছে? যেমন আমার সামনে এই ড্রয়িংটা আছে, ঠিক আছে? তো মনে করেন আপনার আপনি হচ্ছে যে পজিশনে দাঁড়াবেন করিডোরে, আপনি প্রথমে করিডোরে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনারা দেখবেন আপনার কোন পাশে লিফট আর কোন পাশে সিঁড়ি, ঠিক আছে? তো আপনারা ওই পজিশনে এই ড্রয়িংটা রাখবেন। এই যে দেখেন আমি এখানে দেখাচ্ছি ড্রয়িংয়ে, এই যে মনে করেন এটা করিডোর, এটা এটা হচ্ছে করিডোর, এটা হচ্ছে করিডোর। আপনি মনে করেন এখানে দাঁড়ালেন, এখানে দাঁড়ালেন, আপনার এখানে আপনার আপনি আপনার সামনে সিঁড়ি, এই যে সিঁড়ি, সামনে সিঁড়ি, আপনার বাম পাশে সিঁড়ি, ডান পাশে এগুলো লিফট, ঠিক আছে? এগুলো লিফট, এগুলো হচ্ছে লিফট আর এটা হচ্ছে সিঁড়ি, এটাও করিডোর, এটাও করিডোর। তো আপনি এই পজিশনে দাঁড়ালেন, ঠিক আছে? এখন আপনি আপনার মনে করেন ডান পাশের রুমে ঢুকবেন, আপনি আপনার ডান পাশের রুমে ঢুকবেন। কিভাবে ঢুকবেন? তা আপনি এখান থেকে এই যে এদিকে আসবেন, এসে এইভাবে আপনার ডান পাশের রুমে যে দরজা ঢুকবেন, এই যে দরজা ঢুকবেন, ঠিক আছে? মনে করেন আপনি বাম পাশে যাবেন, বাম পাশে করিডোর এভাবে আবার গেছে, বাম পাশে গিয়ে আপনি বাম পাশের কোনার রুমে ঢুকবেন, এই যে কোনার রুম এগারো নম্বর দেওয়া আছে দরজা এটা, এই যে, ঠিক আছে? তো এইভাবে পজিশন বের করা হয়। আপনি প্রথম পজিশনটা আপনি বের করবেন বিল্ডিংয়ের করিডোরে, করিডোরে দাঁড়াবেন, মাঝখানে দাঁড়ানোর পর দেখবেন আপনার কোন পাশে লিফট আছে, কোন পাশে সিঁড়ি আছে, ওইভাবে ঠিক ড্রয়িংটা রাখবেন যেভাবে সিঁড়ি আর লিফট আছে। এরপরে ওইখান থেকে দাঁড়িয়ে আপনি দাঁড়িয়ে এরপরে হচ্ছে আপনি বাম পাশে বাম পাশে দেখবেন, বাম পাশে ওই পজিশানে গিয়ে এভাবে এভাবে ড্রয়িংয়ের হিসাবে হেঁটে যাবেন, ওইভাবে ঢুকবেন এগারো নম্বর রুম, বারো নম্বর রুম, এরকম আর কি। এরপরে ডান পাশেও ঠিক এভাবে যাবেন, সামনের দিকেও এভাবে যাবেন। আপনার পজিশনটা আপনি নির্ধারণ করবেন সিঁড়ি আর লিফট দেখে করিডোরে দাঁড়িয়ে। তা আমি আগের ভিডিওটা এখানে দিব, আপনারা ওইটা সহ দেখবেন, দেখলে আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। খোদা হাফেজ, আজকের মতো এটুকুই।